আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে অনেক সকাল সকালই কাজ শুরু করতে হইতেছে, কারণ হচ্ছে আমরা কোম্পানিতে কাজ করি, আর কোম্পানির মালিক যখন কাজ শুরু করতে বলবে তখনই হচ্ছে আমাদের কাজ শুরু করতে হয়। মাত্র দেখেন এগারোটা দশ বাজে, তো এখনই আমরা কাজে বের হয়ে যেতেছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো কালকে গতকালকে মোদির বলে দিচ্ছে যে বৃহস্পতিবার নাকি অনেক অর্ডার থাকবে, যার কারণে হচ্ছে আমাদের আগে আগে বের হতে হবে। তো তিনি আমাদের এগারোটা বাজে বের হতে বলেন, আমরা প্রতিদিন হচ্ছে একটা বাজে বের হই, তো আজকে হচ্ছে এগারোটা বাজে বের হয়ে গেলাম। তো আস্তে আস্তেই হচ্ছে একটা অর্ডার আসে, অর্ডারটা নেওয়ার জন্য আমি আসলাম। শহরের ময়লাও এখন তুই নিয়ে নেয়, আর আমরা কাজে বের হয়ে গেছি। কিছু করার নাই, কোম্পানিতে কাজ করলে এরকম ঝামেলা করতেই হয়, কারণ হচ্ছে তাদের মসজিদে আমাদের কাজ করতে হয়। তো দেখেন একটা অর্ডার নেওয়ার জন্য আসছিলাম, আর এই অর্ডারটা অনেক বড় একটা অর্ডার ছিল, আমার প্রায় দেড় ঘন্টা লাগছে এই অর্ডারটা হচ্ছে ডেলিভারি করতে। তো আমি এখন কাস্টমারের লোকেশনে আছি, তারপর হচ্ছে অর্ডারটা দেওয়ার পরে আমি আরেক জায়গায় আসি অর্ডার নেওয়ার জন্য। তো এখান থেকে হচ্ছে একটা চকলেটের অর্ডার আসে, তো চকলেটটা পিক আপ করার জন্য আমি ভিতরে চলে যাই, আর তিনি হচ্ছে চেক করতেছে যে অর্ডারে কি আছে বা কি কেক নাকি চকলেট। এখন এখান থেকে অর্ডারটা নিয়ে হচ্ছে আমি কাস্টমারের লোকেশনে যাব, তারপর হচ্ছে কাস্টমারকে অর্ডারটা দিব। আর কেকের অর্ডার আসলে একটু সমস্যা হয়, কেক, আইসক্রিম, চকলেট এগুলো হচ্ছে গইলা যায়। আর যেইভাবে গরম পড়ছে সৌদি আরবে, প্রত্যেক দিন হচ্ছে চৌচল্লিশ প্লাস পাঁচচল্লিশ প্লাস হয়। আর এই গরমে হচ্ছে গাড়ির এসি সাইডে রাখলেও হচ্ছে কাজ হয় না, কেক গইলা যায়, আইসক্রিম গইলা যায়, চকলেট গইলা যায়। আর এগুলো গইলা গেলে হচ্ছে আমাদের জরিমানা আসে, খাবারের দামটা হচ্ছে আমাদের উপরে চাপাই দেয়। কিছু করার নাই, হচ্ছে কোম্পানি চাপাই দিলে আমাদের দিতেই হইব। গরমে একেবারে মনে করেন যে চেহারা জ্বলে গেছে। তো যারাই এখন আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমার পেজে আর আমার ইউটিউব চ্যানেলে যারা এখনো নতুন আছেন অবশ্যই কিন্তু ফলো করে দিবেন। অর্ডারটা নিয়ে হচ্ছে আমি এখন কাস্টমারের লোকেশনে চলে যাচ্ছি। আর এই যে দেখেন এটা হচ্ছে একটা ব্রিজ, ব্রিজের নিচ দিয়ে হচ্ছে আমি ইউটার্ন করব, তারপর হচ্ছে কাস্টমারের লোকেশনে যাব। এখানে হচ্ছে পুলিশ মামা বসেছিল, পুলিশ মামা বসলেই কি কারণ হচ্ছে আমার সব লিগেল ডকুমেন্টস, আর লিগেল ডকুমেন্টস থাকলে সৌদি আরবে কেউ কিছু করতে পারবে না। আর এখন হচ্ছে আমি কাস্টমার লোকেশনে যেতেছি, এটা হচ্ছে আমার আজকে তিন নম্বর অর্ডার। এটা দেওয়ার পর হচ্ছে আরও অর্ডার লাগবে, কারণ অর্ডার এখন কম, আর অর্ডার বেশি না মারলে হচ্ছে বেতন থেকে কেটে রাখবো টাকা। তো যত অর্ডার মারো ততই ভালো। কাস্টমারের বাসার সামনে আইসা পড়ছি, আর এখন হচ্ছে আমি কাস্টমারকে কল করব খাবারটা নেওয়ার জন্য। এই যে দেখেন কল করতেছি, আর আমি কি বলি,
موجود برا.
فيلا ستة، ها، باب أسود.
ايوه ايوه تمام.
উনি হচ্ছে বলছে ওনার ভিলার নাম্বার আর হচ্ছে দরজার কালারটা। তো এখন হচ্ছে আমি অর্ডারটা দিব, আমি জায়গা মতো নিয়ে আসি। এই যে দেখেন আমি হচ্ছে এখন অর্ডারটা দিতেছি। তারা হচ্ছে এইভাবেই অর্ডার নেয়। সৌদি আরবে যারা হচ্ছে মহিলা মানুষ যারা আছে তারা হচ্ছে অর্ডার দিলে সামনে আসে না, এইভাবে হাত বের করে হচ্ছে তারা অর্ডার নেয়, বা আমরা দরজার সামনে রেখে আসি। তো এখন হচ্ছে আবার একটা অর্ডার নেওয়ার জন্য আসছি। এটা হচ্ছে একটা বুখারি, মানে খেপসার মাতাম, এখান থেকে হচ্ছে অর্ডারটা নিব।
এই অর্ডারটা নেওয়ার পর হচ্ছে আমি আবার কাস্টমারের লোকেশনে চলে যাব। এই অর্ডারটা হচ্ছে পিক আপ করে ফেললাম। তারপর হচ্ছে এখন গাড়ির দিকে চলে যেতেছি, কারণ এই জায়গা হচ্ছে মেইন সমস্যা, গাড়ির পার্কিং পাওয়া যায় না, দূরে দূরে গাড়ি রাখতে হয়। তো এটা হচ্ছে আমি কাস্টমারের লোকেশনে চলে আসছি। কাস্টমার বলতেছে যে উপরে আয়, মানে এটা হচ্ছে একটা এমারা মানে বিল্ডিং। তো এখন হচ্ছে কাস্টমারকে খাবারটা দেওয়ার জন্য আমার উপরে যেতে হইব। আমরা যারা গাড়ি দিয়ে কাজ করি তাদের এই জিনিসটা খুব বিরক্তকর লাগে, কারণ হচ্ছে তারা বলে যে উপরে আয়। কারণ হচ্ছে আমরা গাড়ি দিয়ে কাজ করি, আমরা সবসময় পার্কিং পাই না। অনেক জায়গায় যাই যে মেইন রোডের মধ্যে হচ্ছে কোনো পার্কিং নাই, কারণ হচ্ছে আমরা গাড়ি রাখার জায়গায় পাই না। যা যেই গাড়ি রাখা থাকে ওগুলো হচ্ছে সব বিল্ডিংয়ের হোটেলের গাড়ি রাখা থাকে, কিন্তু আমরা গাড়ি রাখার জায়গা পাই না। এই যে দেখেন এই জায়গা হচ্ছে পার্কিং নাই, আমি গাড়িটা এইভাবে ফালায় রেখে গেছি। এখন যদি একটা পুলিশ আসতো তাহলে হচ্ছে আমাকে ফাইন করে দিয়ে যেত, আর আমাকে এটা জরিমানা দিতে হইতো। তো দেখা গেছে যে দশ বারো টাকার একটা অর্ডারের জন্য একশো টাকা জরিমানা, একদিনের টাকাই শেষ। তো এই যে দেখেন গাড়ি রাখি সাইডে, তো কিছু করার নাই, জরিমানা যদি আসে খাইতেই হইব। তারপর হচ্ছে একটা অর্ডার নিয়ে আসি। আর এই জায়গা হচ্ছে সব অফিস, আর ওই সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে কিংডম টাওয়ার। বর্তমানে সৌদি আরবের সব থেকে বড় বিল্ডিং হচ্ছে এটাই। তারপর হচ্ছে জেদ্দা একটা হইতাছে। তারপর একটা অনেক সুন্দর জায়গায় চলে আসি অর্ডার নেওয়ার জন্য। এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, এই জায়গাটা হচ্ছে খুব ঠান্ডা লাগে। তো এখান থেকে হচ্ছে অর্ডারটা নেওয়ার পর হচ্ছে আবার কাস্টমার লোকেশনে চলে যেতে হবে। তো আমি চলে আসলাম। তো এখন হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে যেতেছে। ওই অর্ডারটা দেওয়ার পর হচ্ছে আমার এখানে একটা লাস্ট অর্ডার আসে। আর এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, যারা এখনও ফলো করেন নাই তারা কিন্তু অবশ্যই ফলো করে দিবেন। আর এই অর্ডারটা দিয়ে হচ্ছে আমার অর্ডার আজকে কয়টা মারলাম সেটাই আপনাদের দেখাই। তো এই যে দেখেন এটা হচ্ছে মেবি আমি ছয়টা মারছি, আর এটা হচ্ছে সাত নাম্বার অর্ডার। তো আমি বের হয়েছি হচ্ছে একটা বাজে, আর এখন হচ্ছে মেবি প্রায় সাড়ে ছয়টা বাজে। তো বর্তমানে হচ্ছে সাতটা অর্ডার মারছি আমি। আর হচ্ছে দেখি রাত সারা রাত দিনে আর সারা রাতে কয়টা মারা যায়। তো ভিডিওটা যারা দেখছেন ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন আছেন চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।